সাউন্ড ক্লিয়ার নাকি দেখো তো, আজকে সারাদিন সাউন্ড খুব ডিস্টার্ব করছে। Sound clear? Hi viewers, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। সো এখন থেকে কিন্তু ধামাকা ধামাকা সব জিনিস থাকবে। ঈদ যেহেতু চলে আসতেছে, রোজা চলে আসতেছে, তার মানে ঈদ চলে আসতেছে। ঈদের একটা ভালো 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 প্রিপারেশন কিন্তু Rup Fashion House নিয়ে নিয়েছে। সো যার জন্য কোনো টেনশন নাই একদমই। হচ্ছে শুধুমাত্র জুতা বাকি আছে, একদম পা থেকে মাথা পর্যন্ত বলতে পারছি না, বাট হচ্ছে মোটামুটি সকল জিনিসের সমাধান কিন্তু নিয়ে চলে আসছে। তো সেখানে কিন্তু ব্যাগও ইনক্লুড হয়েছে, সেটা শুধুমাত্র হচ্ছে আমার আপুদের পছন্দের কারণে। হ্যাঁ, আমি যখন থাইল্যান্ডে গিয়েছিলাম সবাই ব্যাগের জন্য কোয়ারি করেছে এবং সবাই বলেছিল আপু প্লিজ ব্যাগ নিয়ে কাজ করেন। সো এর আগে আমি কখনো ব্যাগ নিয়ে কাজ করবো কখনো চিন্তাও করি নাই। সো আমার কিছু থাইল্যান্ডের শিপমেন্ট হচ্ছে। সো আমি বলেছিলাম যে আমাদের বামটাম কিছু থাইল্যান্ডের শিপমেন্ট হচ্ছে, মাঝখানে একটা শিপমেন্ট এসেও গেছিলো, সেগুলো আমি দেখিয়ে দিয়েছি। আবার একটা শিপমেন্ট হচ্ছে, তো সেখানে কিছু ব্যাগও থাকবে আপনাদের সাথে। সো যেগুলো হচ্ছে একদম ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। আর এখন হচ্ছে গিয়ে আমাদের কিছু কিছু ব্যাগ হচ্ছে আমরা নিজেরা নিয়ে আসছি। সো যেগুলি হচ্ছে আমরা পেয়ে যাব বিভিন্ন ব্র্যান্ডের এবং বিভিন্ন প্যাটার্নের ব্যাগ, যেগুলি থাইল্যান্ড বেসিসও থাকবে। সো যার সাথে হচ্ছে আমরা খুবই পরিচিত কিছু কিছু জিনিস থাকবে এবং খুবই নিউ নিউ কিছু থাকবে। সো আশা করি সবার ভালো লাগবে। যে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আমি বলে যাবো, আজকে ব্যাগের প্রাইস শুরু হচ্ছে 4000 টাকা থেকে 4200 পর্যন্ত, একটু এক্সক্লুসিভ ব্যাগ এবং এগুলো একদম অরিজিনাল ব্যাগ এবং এগুলো হচ্ছে একদম দুবাইয়ের ব্যাগ। সো দুবাই ব্র্যান্ডের হচ্ছে ব্যাগ এবং একদমই অরিজিনাল ব্র্যান্ডের ব্যাগ আমরা পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে। ব্যাগের নাম সম্পর্কে আমরা সবাই জানি। আমার মনে হয় যে যারা এটার সাথে রিলেটেড বা যারা আমরা পার্স পছন্দ করি, ব্যাগ পছন্দ করি, এটার নাম আমরা জানি না, এরকম খুব কমই আছে, কারণ আমরা কেউ দুবাই গেলে আনানোর চেষ্টা করি। সো এরকম হচ্ছে ব্যাপারটা। সো সেখান থেকে হচ্ছে ব্যাগগুলো, এগুলো কোনো রেপ্লিকা ব্যাগ না, এগুলো অরিজিনাল ব্যাগ। সো অবশ্যই অবশ্যই নিতে হবে। সো ব্যাগের যেরকম ব্র্যান্ড ভ্যালু সেরকম হচ্ছে ব্যাগের জিনিসও কিন্তু খুব ভালো থাকবে, বাট প্রাইসটা কিন্তু আমরা সুন্দর একটা প্রাইসে পেয়ে যাবো। চলে আসলাম আপু, আজকে কি দেখাবেন? আজকে দেখাবো হচ্ছে ব্যাগ, একদম সুন্দর সুন্দর হচ্ছে লেডিস ব্যাগ, যেগুলো হচ্ছে মিডিয়াম সাইজ, লং সাইজ, একটু বিগ সাইজ, সব ধরনের থাকবে এবং একই ব্র্যান্ডের ব্যাগ থাকবে সবগুলি। সো আমি এখানে তিন ধরনের মানে প্যাটার্ন নিয়ে আসছি একই ব্র্যান্ডের। সো আপনাদের রেসপন্স অনুযায়ী হচ্ছে আমি এটা নিয়ে কাজ করবো, ঠিক আছে? আজকের মতন হচ্ছে আমি জাস্ট হচ্ছে তিন ধরনের ব্যাগ একটা কালার নিয়ে আসি। হাই আপু, হ্যালো আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে থেকে যারা দেখতে পাচ্ছে তার জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। যারা চাইবে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে কিন্তু শিপিং নিতে পারবে। এছাড়া আমাদের সঙ্গে একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলে। Thank you so much যারা জয়েন হয়েছে। যারা এখন পর্যন্ত জয়েন হয়নি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। এখন আমার ব্যাগের লাইভের পরে কিন্তু ইহার লাইভ থাকবে, ইহা কাহার কাহার লাগবে, ইহার লাইভও থাকবে। আজকে কিন্তু একদম রাতভর হচ্ছে আমাদের লাইভ চলবে। হ্যাঁ, একদমই একদমই রাতভর লাইভ চলবে। ওকে, হ্যালো আপু, কেমন আছো? তোমাকে দারুণ আছে। ইয়াসমিন কাকুলি আপু, মাঝে মাঝে কোথায় হারায় যাচ্ছ? তুমি কি Bangladesh এ আসছো? তোমার জামাটা খুব সুন্দর। Thank you so much, thank you so much আপু। আমি শুরু করে দিই, বেশি সময় নেবো না, চটপট করে শুরু করে দেবো। হ্যাঁ, সো প্রথমে যে ব্যাগটা দেখাবো আমি কোড নাম্বার দিয়ে দিয়েছি আপু, যাতে সুবিধা হয় আপনাদের। সো কোড নাম্বার হচ্ছে 1, ব্যাগ কোড নাম্বার। আগের ব্যাগ আপু মধ্যে সবই সোল্ড। সো আগের কোড নাম্বার থাকলেও কোনো ওভারল্যাপ করলেও কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে আগের ব্যাগ কিছু নাই। সো আপনারা কোড নাম্বার 1 দিয়ে ইনবক্স করবেন। সো এটা হচ্ছে ক্রিস ভিলার একদমই একদমই সুন্দর হচ্ছে প্রথম ব্যাগটা, যেটা হচ্ছে মুন শেপ, এটাকে হচ্ছে মুন শেপের বলা হয়। সো এটা খুবই সুন্দর দেখতে। এটার সাথে খুব সুন্দর আমরা হচ্ছে কি পাচ্ছি, এরকম সুন্দর একটা হচ্ছে রিবন পাচ্ছি, যেটা এখানে সুন্দর করে হচ্ছে বো করা আছে। হ্যাঁ, সো এটার সাথে পেয়ে যাব হচ্ছে আমরা ভেতরে কি কি থাকছে সেটা একটু দেখিয়ে দিই। ভেতরে যে জিনিসগুলি থাকছে সেটা হচ্ছে এই যে দেখেন, মানে এটার প্যাকেজিংটা দেখেন, কারণ এইগুলি হচ্ছে বাহির থেকে আসলে পরে আপু জিনিস যাতে নষ্ট না হয় সেটা প্যাকেজিং দেখেন। বাবুল র্যাপগুলি কত বড় বড় বাবুল র্যাপ, দুই পাশ থেকে একদম সুন্দর বালিশের মতন করে দেওয়া। হ্যাঁ, যারা হচ্ছে এমকের ব্যাগ ট্যাগ নেন আপু, আপনারা তো জানেন ভালো করে, যারা ব্র্যান্ড ব্যাগ ইউজ করেন ভালো করে জানেন যে এই ধরনের জিনিসগুলো কিন্তু খুব সুন্দর একটা প্যাকেজিং থাকে। সো এইটার মধ্যে কিন্তু সেমভাবে যে এইরকমই জিনিস থাকছে, এই যেটা একদমই সুন্দর করে আমরা হচ্ছে লোগো পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সব কিছু পেয়ে যাবো আপু, সব কিছু পেয়ে যাবো, যেহেতু অরিজিনাল জিনিস আমরা সব কিছু পেয়ে যাবো এখানে। সো এটা থাকছে, এটা এর সাথে হচ্ছে আমরা চেন, এখানে কিন্তু চেনের মধ্যে কিন্তু সেমভাবে আপনাদের একদম এটা কিন্তু এখন পর্যন্ত আমি যতদূর জানি যে এটার কোনো এখনও রেপ্লিকা বের হয়নি। সো এটা কিন্তু যদিও কিছু আপনাদের বুঝতে অসুবিধা হয়, একদম চেন থেকে শুরু করে সব জায়গায় কিন্তু ক্রিস বিলার যে ব্র্যান্ড নেমটা সেটা কিন্তু থাকবে। এরপর পেয়ে যাচ্ছে চেন, দুই পাশে কিন্তু আমাদের সুন্দর করে হচ্ছে স্পেস থাকছে, এ পাশে এ পাশে কিন্তু স্পেস থাকছে, দেখিয়ে দিলাম। আচ্ছা, একটা আমি ভালো করেই দেখাই, এটা আমি পরে ঢুকায় নেব। সো এইটা বের করে দিলাম, এটাও বের করে দিলাম। সো দুই পাশে বেশ বড় স্পেস থাকছে। হ্যাঁ, দুই পাশে বড় স্পেস থাকছে এবং তার সাথে হচ্ছে কি একদমই হচ্ছে ক্রিসগুলো ফুললি হচ্ছে এটা খুব সুন্দর করে দেওয়া আছে। সো এর সাথে হচ্ছে আমরা এই ভিতরে যে অংশটা পাবো চেনের ভিতরে, এখানেও দেখেন এটা কত বড় বড়, এটা হচ্ছে একদম যারা জিনিস নেন তারা জানে যে এরকম সুন্দর করে প্যাকেজিংটা না থাকলে জিনিস নষ্ট হয়ে যায়। এইটা তো গেল হচ্ছে ছোট্ট একটা জিনিস। এর সাথে হচ্ছে আমরা এরকম সুন্দর ডাস্ট ব্যাগ পাবো, সেম ব্র্যান্ডেরই আমরা এরকম ডাস্ট ব্যাগ পাবো, বড় বড় হচ্ছে একদম ডাস্ট ব্যাগ পেয়ে যাবো, হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগের সাথে। এরপরে কি আমি পরেগুলো শুধু কালার দেখাবো। এরপরে যেটা পাবো সেটা হচ্ছে this one, এটা হচ্ছে এর বেবি ভার্সন, হ্যাঁ। সো এটার সাথে কিন্তু আমরা 2 in 1 পাচ্ছি। সো প্রত্যেকটা ব্যাগের সাথে 2 in 1 থাকবে। সো এটার সাথে আমরা হচ্ছে ছোট্ট একটা হচ্ছে 2 in 1 পেয়ে যাচ্ছি। সো এটার হচ্ছে এটা জাস্ট যে যে কালারের থাকবে সেই কালারেরই হচ্ছে ছোট্ট আমাদের এরকম একটা করে পার্স যাবে। প্যাকেজিংটা পুরো জাস্ট মানে প্যাকেজিং দেখেই বোঝা যায় জিনিস কি, হ্যাঁ। সো এটা হচ্ছে এটার প্যাকেজ, এটা পার্সটা। সো এটা এরকম থাকবে, এটার মধ্যে এই হচ্ছে চেন, অ্যান্ড then এই হচ্ছে এটার বাকি অংশটুকু। বাকি অংশটুকু মানে এটাও আপনি পার্স হিসেবে ইজিলি, এটা একটা মোবাইল ক্যারি করতে পারবেন ইজিলি, একটা না দুইটা মোবাইল ক্যারি করা যাবে। সো দুই পাশে দুইটা মোবাইল এবং তার সাথে ক্যাশ। যদি বেশি ক্যাশ নেন আপু তাহলে মোবাইল একটাই দিতে পারবেন, আর যে কম ক্যাশ নেবেন সে দুইটা মোবাইল ক্যারি করতে পারবেন। হ্যাঁ, যদি যার মনে হবে আমি কার্ড বেশি নেবো, আমি ক্যাশ নিব না, ওকে ফাইন, কোনো সমস্যা নাই, সে বেশি দুইটা মোবাইল নিতে পারবেন। ওকে, সো এই হচ্ছে ব্যাগের ফুল ভার্সনটা। অ্যান্ড এটার সাথে যেটা থাকবে, এটা তো প্রথমত এইভাবে নিলেই বেশি ভালো লাগবে, শাড়ির সাথে, ড্রেসের সাথে, যে শাড়ির সাথেই বলেন না কেন খুবই সুন্দর লাগবে। আমি তো ভিউ দেখে খুবই খুশি হয়ে যাচ্ছি, ব্যাগ দেখানোর সঙ্গে সঙ্গে এত ভিউ চলে আসছে। So thank you so much. So এটা হচ্ছে ব্যাগটা। সো খুব সুন্দর কিন্তু একটা কি একদম মুন শেপের থাকছে, হ্যাঁ, খুব সুন্দর একটা মুন শেপের আমরা পেয়ে যাচ্ছি। কালারটা একদম মেরুন, কালারটা একদম মেরুন কালারে যাচ্ছে, খুব সুন্দর হচ্ছে। সরি, এটা আমি ব্যাক পোর্শন দেখাচ্ছি। কালারটা একদম মেরুন কালারে যাচ্ছে, একদম ব্র্যান্ড নেম খুব সুন্দর করে হচ্ছে দেওয়া আছে। এবং এর সাথে যেটা আছে সেটা হচ্ছে বড় লং লং ফিতা। আমি একটা এটাও খুলে দেখাচ্ছি, যেহেতু একটা দেখাবো একটা ভালো, হ্যাঁ লং বেল, হ্যাঁ সরি লং বেল্ট যাচ্ছে একটা, এটা যেটা ক্রস বেল্ট হিসেবে আমরা ইউজ করতে পারি। আচ্ছা, এটা তো খোলা তো ডিফিকাল্ট, ট্রাই করি। ওকে, এটা যাবে, এটা ক্রস বেল্ট। সো ক্রস বেল্টটাও হচ্ছে আমি একটু এখানের মধ্যে দিয়ে দিই। আমি Bangladesh এ 10 দিন ছিলাম, একটা বিয়েতে অ্যাটেন্ড করতে গিয়েছিলাম, তুমি দেখা করো নাই আসলে, এটা কোনো কথা? তুমি 10 দিন থাকো আর একদিন থাকো, এই জন্য আমি তোমাকে লাইভে পাচ্ছিলাম না। মনে হচ্ছিল তুমি বলছিলে Bangladesh এ আসবা, আমার মনে হচ্ছিল যে তুমি এসেছো, কারণ তুমি লাইভে ছিলে না। আপু আপনার ড্রেসটা বেশি পর্যন্ত অ্যাভেলেবল না আপু, আমার ড্রেসটা নাই, আমার ড্রেসটা মোটামুটি 2 বছর পুরাতন। হ্যাঁ, সো এটার সাথে এই ভিতরের অংশটাও দেখিয়ে দিই। ভিতরের অংশটা কিন্তু অনেক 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 স্পেস, যেটার মধ্যে এখানে সুন্দর একটা চেইন চেম্বার থাকবে, যেটার মধ্যে আমরা হচ্ছে ক্যাশ ক্যারি করতে পারবো বা যে কোনো কিছু এখানে মোবাইল ক্যারি করতে পারবো। সো এটা হচ্ছে ভেতরের অংশটা, খুব সুন্দর, মানে খুবই সুন্দর আপু। সো এটা প্রাইস যাবে 4000 টাকা এবং খুবই সুন্দর একটা ব্যাগ, প্রাইস আছে হচ্ছে 4000 টাকা। যার ভালো লাগবে আপু ইনবক্স করে ফেলতে হবে। এবং এটা যখন আপনি ক্রস ব্যাগ হিসেবে ইউজ করবেন, সো দেখেন খুবই স্টাইলিস্ট, খুবই স্টাইলিস্ট একটা ব্যাগ, খুবই স্টাইলিশ। যার যেভাবে ভালো লাগবে আপু অবশ্যই ক্যারি করতে পারবেন এবং খুবই সুন্দর মুন শেপের ব্যাগ। সো কোড নাম্বার হচ্ছে 1, এটার আমরা তিনটা কালার দেখবো। সো যার যেটা ভালো লাগবে ইনবক্স করতে হবে। প্রাইস হবে হচ্ছে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা কিন্তু এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর না? শুধু আপনি একটা ব্যাগ পাচ্ছেন আপু, দুইটা ব্যাগ পাচ্ছেন 4000 টাকায়। সো ওইটারও যদি আমি মানে মিনিমাম ধরে হচ্ছে 1500 টাকা, তাহলে এটা পাচ্ছেন 2500 টাকায়, ঠিক? সেটা যদি 1500 টাকাও ধরে এটা পাচ্ছেন 2500 টাকা, হিসাবটা এরকমভাবে চিন্তা করবেন। এবং এটার মধ্যে দেখেন সুন্দর করে ছোটো ব্যাগটার মধ্যেও হচ্ছে আপনার ইয়েটা দেওয়া আছে এবং এটাও দেওয়া আছে, হ্যাঁ ইয়ার জেলটা। দিদি ভাই কেমন আছে? ভালো আছে আপু। সুন্দর ব্যাগ, খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এটা অরিজিনাল ব্র্যান্ড ব্যাগ আপু। সো এটা দুবাই রিলেটেড। সো এটা অরিজিনাল ব্র্যান্ড ব্যাগ। সো যার ভালো লাগবে ইনবক্স করতে হবে। আচ্ছা দিদি, ব্যাগ সফট হবে না হার্ড হবে? এগুলি কিন্তু সফট হবে না, এগুলি কিন্তু সফট হবে না, একটু একটু লেদার স্ট্রাকচারের মধ্যে। সো এগুলি কিন্তু ওই সফট না যে হচ্ছে এরকম নিয়ে এরকম করে নিয়ে বসতে হবে, এটা পারবেন না, এটা সুন্দর করে হ্যান্ডেল করতে হবে। হ্যাঁ, এমনি সফট, কাপড় সফট, কাপড় খুবই সফট, বাট যেটা হয় যে আমরা কিছু জিনিস চিন্তা করে একদম ধরে এরম নিয়ে বসে থাকবো, ঠিক এটা না, এটা করলে জিনিসটার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। যাতে এটাকে মোটামুটি একটা শেপে থাকে, সেই হার্ডনেসটা শুধুমাত্র এই জায়গাগুলিতে দেওয়া হয়েছে, এই হার্ডনেসটা এই জায়গাগুলি দেওয়া আছে যে ব্যাগের শেপটা ঠিক থাকে। এমনি ব্যাগ সফট, এমনি ব্যাগ সফট, বা যদি এই হার্ডনেসটা না যদি থাকে তাহলে আপনি যখন এভাবে নিয়ে বসবেন এটাকে ব্যাকায়, তখন ব্যাগে মুন শেপটার মুন শেপ থাকবে না, ওটা কি হয়ে যাবে, ভ্যাংলা ভ্যাংলা শেপ হয়ে যাবে। হ্যাঁ, সো সেটা তো হওয়া যাবে না। এটা হচ্ছে ব্যাগটা খুব সুন্দর। সো এটা হচ্ছে একটা কালার, কোড নাম্বার হচ্ছে 1, প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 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 4000 টাকা। দুইটা ব্যাগ কিন্তু পাচ্ছি আমরা, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। সো ভেতরে কিন্তু ছোট একটা ব্যাগ যাবে। কোড নাম্বার হচ্ছে 2। সেমভাবে সব কিছু থাকবে, হ্যাঁ আমি সব কিছু আর এক্সট্রা করে দেখাচ্ছি না, সেমভাবে সব কিছু থাকবে। কোড নাম্বার হচ্ছে 2। এটারও কিন্তু সেমভাবে আমরা হচ্ছে ছোট্ট একটা পার্স পেয়ে যাচ্ছি এটার সাথে সুন্দর করে। এটার সাথে লং বেল থাকবে, সেমভাবে লং বেল থাকবে, সেম পোর্শনে সেমভাবে হচ্ছে ভিতরের পোর্শনে সব কিছু আছে, চেন থেকে শুরু করে এভরি জায়গায় হচ্ছে নাম লেখা আছে। যেহেতু অরিজিনাল ব্র্যান্ডের ব্যাগ, সো এটা নাম বলতেও কোনো সমস্যা নাই। যার লাগবে আপু ইনবক্স করে ফেলেন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটা হচ্ছে 4000 টাকা। ব্যাগ নাম্বার হচ্ছে 2 চলে গেল। এগুলো আপু জাস্ট আপনি দেখেন না, মাত্র এগুলি আসছে তো। সো এইগুলি যখন মার্কেটে সবার কাছে কম বেশি সবাই আনার চেষ্টা করবে, যখন অনেক ডিমান্ড হবে তখন দেখবেন এগুলো 4.5-5 করে বিক্রি হচ্ছে। সো এখন যদি মাত্র আসছে, এই জন্য হচ্ছে আমাদের শিপিং কস্টও কম এবং হচ্ছে সব কিছু মিলে দিতে পারছি। সো এটা হচ্ছে কোড নাম্বার 3, ব্ল্যাক, সবার বেশি প্রয়োজন, বেস ব্ল্যাক সবার বেশি প্রয়োজন, একদম মুন শেপের যাচ্ছে, খুব সুন্দর, খুবই সুন্দর। সেমভাবে আমাদের ভেতরে কিন্তু এখানে সুন্দর করে হচ্ছে সেম সব জিনিস দেওয়া আছে এবং এটার সাথে কিন্তু সেম আমরা পার্স পেয়ে যাচ্ছি।
সবগুলিতে একদম সেম কালারের, এটার যে কালার এটারও সেই কালার থাকবে। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে 4000 টাকা। কোড নাম্বার 3 চলে গেল। এরপর চলে যাবো হচ্ছে কোড নাম্বার 4-এ। এবার আসে অন্য একটা প্যাটার্নে, এই সেম ব্র্যান্ডেরই অন্য একটা প্যাটার্ন। এইটার মধ্যে আমরা দুইটা প্যাটার্ন পাবো, একটা হচ্ছে বড়, একটা হচ্ছে ছোট। এটা সাইজটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা সাইজটা খুব সুন্দর, পার্টি ওয়্যারের জন্য খুবই সুন্দর। এটা হচ্ছে সেমভাবে ডাস্ট ব্যাগ, পলি, এভরিথিং হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি। এটাতে ডাস্ট ব্যাগটাও দেখেন আপু কত সুন্দর করে দিয়েছে, যাতে আপনি সুন্দর করে এটাকে গুছিয়ে রাখতে পারেন। দেখেন ডাস্ট ব্যাগটাও কত সুন্দর যে গুছিয়ে রাখতে পারেন। আপু ব্ল্যাক টাকা সবগুলো প্রাইস আপু, আগের যে মডেল ছিল সবগুলোর প্রাইস ছিল হচ্ছে 4000 টাকা। সো এটা হচ্ছে সুন্দর, এটা দেখেন পুরাটার মধ্যে একটা ডিফারেন্ট প্যাটার্নের টেরাকোটা ব্যাপার আছে, রাইট? ডিফারেন্ট প্যাটার্নের একটা টেরাকোটা ব্যাপার আছে। এই হচ্ছে জিনিস, এবং এইটার কালার একদমই গ্যারান্টেড। হ্যাঁ, এই কালার কিচ্ছু হবে না আপু, যতদিন ইউজ করবেন কালার কিচ্ছু হবে না। এই কালার কিন্তু কোনো জং ধরবেন কিন্তু না, এটা স্টিলটা ওই রকমই জিনিস, যেহেতু দুবাইয়ের আপু, সেটা বলার কোনো মানে অপেক্ষা রাখে না যে জিনিস কি হবে। এখানে কোথায় কোথায় ব্র্যান্ড নেম নাই, এখানে আছে, এই চেনে আছে, পেছনে আছে, সামনে আছে, এটার হচ্ছে চেনে আছে দুই পাশে, যেখানে এটা হচ্ছে দুইটা চেম্বার। এটার মধ্যে কিন্তু আমরা সবগুলো বের করে আমি প্রথম ব্যাগটা দেখাই। সবগুলোতে বাবল কি সুন্দর সুন্দর, এটা দেখতেও কি ভালো লাগে, কত বড় বড় বাবল। এটার সাথে কিন্তু লং বেল্ট থাকবে। আচ্ছা, লং বেল্ট আমি পরে দেখাচ্ছি। সো এটা হচ্ছে ভেতরের অংশটা, এখানে চেন থাকবে, এই পাশে কিন্তু আরেকটা চেন যাবে। এটা এখানে কিন্তু আমরা ছোট পার্সটা পাচ্ছি, এই পার্সটা কিন্তু সেম ভাবে একই রকম পার্স থাকবে সবগুলোতেই। সি কত বড়, অনেক বড়, অনেক বড়। অফিস গোয়িং এর জন্য আমি বলবো এটা পার্টি ওয়ারে যেভাবে ইউজ করা যাবে, অফিস গোয়িং এর জন্য কিন্তু এটা খুব ভালো একটা ব্যাগ হবে। যারা অফিস গোয়িং এর জন্য আপু অনেক কিছু নেওয়া যাবে, যাদের অফিসে যেতে হয় বা মোটামুটি বাচ্চাদের নিয়ে স্কুলে যেতে হয়, তাদের কিন্তু অনেক কিছু রাখতে হয়। আমার তো ব্যাগে মনে হয় আপু আমি বাচ্চা হওয়ার পরে আমি ভুলে গেছি, আমার ব্যাগে আমি লাস্ট লিপস্টিক চিরুনি কবে রাখছিলাম, বিজনেস করার পর তাও ভুলে গেছি, এগুলো কিছুই থাকে না। বাচ্চা হওয়ার পর ভুলে গেছি, তখন ডায়পার যাদের আছে তারা খুব ভালো করে জানে, ডায়পার, খাবার, তারপরে হচ্ছে ওয়েট টিস্যু, এইগুলোই থাকতো ব্যাগের মধ্যে। এখন থাকে হচ্ছে যেহেতু বিজনেস করে এখন কাগজপত্র বেশি থাকে, নিজের লিপস্টিক চিরুনি রাখতে এখন আর মনে থাকে না। সো এটা হচ্ছে ভেতরের চেম্বারটা সেমভাবে থাকছে। সো খুবই সুন্দর, খুবই সুন্দর। সো সীমা আপু একদম অরিজিনাল লেদার, আমি আপনাকে এত কম টাকা কি করে দিব আপু? হ্যাঁ, এত কম টাকা কি করে দিব অরিজিনাল লেদার হলে? সো এটার মধ্যে কিন্তু ক্রিসবেলা থাকবে, অরিজিনাল ব্র্যান্ড বলছি। সো এই হচ্ছে ব্যাগটা। হাই সুন্দর ব্যাগটা, ওয়াও খুবই সুন্দর সাথে আপু, খুবই সুন্দর। সো এই হচ্ছে ব্যাগটা, এটার আমরা হচ্ছে তিনটা কালার দেখব, এই ব্যাগটার তিনটা কালার দেখবো। কোড নাম্বার হচ্ছে 4।
কোড নাম্বার 4, ব্যাগটা তিনটা কালার দেবে, হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার সবচেয়ে বেশি ডিমান্ডিং থাকে। সো এটা হচ্ছে ব্ল্যাক কালার, কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস আছে হচ্ছে কত, প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটা সেমভাবে 3000 টাকা, সরি 4000 টাকা। কোড নাম্বার হচ্ছে 4, প্রাইস আছে হচ্ছে 4000 টাকা। সো খুব সুন্দর একটা ব্যাগ, কোড নাম্বার 4, প্রাইস আছে 4000 টাকা। খুব সুন্দর ক্রিস ভিলার চমৎকার সুন্দর একটা হচ্ছে বক্সড প্যাটার্নের, প্যাটার্নটা কিন্তু ব্যাক্সড। সময় ছিল না, ওদের সাতটা প্রোগ্রাম ছিল, দিনে ঘুমাইছে, রাতে 2টায় ফিরছি। তোমার থেকে নেওয়া ড্রেস আর শাড়িগুলি আনছি, নতুন কোনো শিপিং করতে পারি নাই, কারণ আনতে প্রবলেম কি পারতাম না। ও আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই আসমিকা করলে আছে তো, আমি লাইভে আছে, তোমার যেটা যেটা লাগে তুমি অর্ডার করে রাখো। আগেরগুলো তো সব নিয়ে নিসা। কোনটা প্রি অর্ডার হবে, ডেলিভারি টাইম 5 থেকে 7 দিন। সো এইটা হচ্ছে অর্ডার কনফার্ম করে রাখো, কোনো বিকাশ করতে হবে না, 5 থেকে 7 দিন পর ডেলিভারি হবে। আপনি যারা ফাগুন শাড়ির জন্য এখন আমাদের নক দিয়ে যাচ্ছেন, আমাদের ফাগুন শাড়ি অল সোল্ড। সো আমরা প্রি অর্ডার নিচ্ছি। আমরা সেখানে হচ্ছে যেহেতু যে এক কাপড় 40 শাড়ি, আমি টোটাল আরও 120 পিস আসতেছে আমার। সো ওইখানে আমরা প্রি অর্ডারে যাচ্ছি, আমরা হচ্ছে 5 থেকে 7 দিনের মধ্যে ডেলিভারি দেবো। হ্যাঁ, সো এটা হচ্ছে ব্যাগটা ক্রিসবিলের, কোড নাম্বার হচ্ছে 4 চলে গেল। এটারই হচ্ছে আমরা এখন কালার দেখবো। কোড নাম্বার হচ্ছে 5। 5 আর 6 খুবই সিমিলার কালার। হ্যাঁ, 5 আর 6 খুবই সিমিলার কালার। এটা হচ্ছে 5, কি সুন্দর দেখতে। এই যে পিন আছে আপু, নিচের দিকে পিন আছে। এটা আপনার ব্যাগটা যেখানে বসিয়ে রাখেন না কেন, এটা কিন্তু ব্যাগের মধ্যে যেটা দাগটা পড়ে বা আমরা যে কোনো জায়গায় রাখলে গেলে যে ব্যাগের নিচে দাগটা পড়ে, এটা পড়বে না। হ্যাঁ, এখন এটাও একটা ভালো জিনিস, এটার মধ্যে কিন্তু সেমভাবে ব্র্যান্ডিং করা আছে। Thank you so much আপু আপনি এটা কোশ্চেন করার জন্য। 4টা পিন, হ্যাঁ 4টা পিন আছে মুন্না আপু, এবং হচ্ছে পিছনেও কিন্তু ক্রিসবিলে লেখা আছে। তোমার অলওয়েজ সুন্দর collection, thank you so much, thank you so much. এটা হচ্ছে ব্যাগটা ক্রিসবিলে, খুব সুন্দর, খুবই সুন্দর। সো সেমভাবে আমরা হচ্ছে চেম্বার পাচ্ছি, সব কিছু পাচ্ছি, বেশ সুন্দর একটা সাইজে পাচ্ছি। সো এটা হচ্ছে ব্যাগটা। আমি আগেরটাতে ক্রস বেল্টটা বা লং বেল্টটা দেখাইনি, এই যে লং বেল্ট কিন্তু সাথে থাকবে প্রত্যেকটারই, লং বেল্ট কিন্তু প্রত্যেকটারই সাথে থাকবে। এবং এটার সাথেও কিন্তু সেমভাবে এই যে লং বেল্ট আছে। এবং আপু ভাইবেন না যেগুলো যাবে না, এগুলো সব যাবে সাথে। এই যে ছোটো পার্সটা আছে, এবং এটার কালারটা কিন্তু এটাই। হ্যাঁ, এটার যে কালারটা এটাই আপু। এটারও প্রাইস আছে 4000 টাকা, এটারও প্রাইস আছে 4000 টাকা, সবই 4000 টাকা যাচ্ছে। দুইটা ব্যাগ শুধু আছে, এটা একটু একটু দামি যাবে, 4200 টাকা যাবে। এটা হচ্ছে 4000 টাকা। খুব সুন্দর সাইজটা, খুবই সুন্দর, যেভাবে আপনি ক্যারি করেন সেভাবেই সুন্দর লাগবে। সো এটা চলে গেল। এরপরে যাব হচ্ছে আমরা এটারই আরেকটা কালার। সো তিনটা কালার দেখাবো, আগেরটাও তিনটা দেখিয়েছি, এটাও তিনটা। এটা কিন্তু খুব কাছাকাছি, হ্যাঁ সেটাও হচ্ছে খুব কাছাকাছি। সো একটা না পেলে আরেকটা, এই কালারটা সবচেয়ে বেশি অর্ডার থাকে তো আপু, সো এটা হচ্ছে খুব কাছাকাছি। সো দুইটা খুব সিমিলার। এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে এটা 5, এটা হচ্ছে কোড নাম্বার 6। ওকে, এটা কোড নাম্বার 5, এটা হচ্ছে কোড নাম্বার 6। এগুলো স্টিল টিলগুলো কিচ্ছু হবে না আপু, এগুলি সবই হচ্ছে সেই রকম স্টিল। হ্যাঁ, সো এটা হচ্ছে একদমই একদমই হচ্ছে কি কালার, একটা গোল্ডেন কালারের মধ্যে আছে, আর একটা ব্রাউন বেস কালার। এটার মধ্যে কিন্তু একটু ডুয়াল টোন দিচ্ছে, হ্যাঁ একটু ডুয়াল টোন দিচ্ছে সুন্দর করে। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 6 সি, খুব সুন্দর। সেমভাবে হচ্ছে এটারও নিচে এরকম সুন্দর করে সব পিন করা আছে। এটারও প্রাইস হচ্ছে 4000 টাকা। এরপরে যেটা দেখবো সেটা হচ্ছে একটু বড় সাইজের ব্যাগ, কোড নাম্বার হচ্ছে 7, ওইটারই বড় ভার্সন, একটু big version, code number 7 C. এখানে সুন্দর, এটার মধ্যে কিন্তু আবার রিবন করা আছে, এখানে কিন্তু স্টিলের ব্যাপারটা নাই, এখানে আবার রিবন করা আছে। এবং এটারও কিন্তু সেমভাবে পাবে, এটা মডেল আলাদা, এটা কিন্তু অনেক বড়। এটা কিন্তু যারা অফিসের জন্য ইউজ করতে আছেন আপনি এটা বিন্দাস নিয়ে ফেলতে পারবেন, একটা টোট ব্যাগের মতন, এটা একদমই টোট ব্যাগের মতন বিন্দাস। এটা একদম মানে ফুডের যে আইটেমগুলো আমাদের নিতে হয়, এটা সাইডে পেছনেও চেন আছে, এটা সুন্দর করে, এটাকে পেছনে চেন ছিল, ও সরি এটা আমি দেখাইনি, এটার পেছনেও চেন ছিল, হ্যাঁ ছোটোটারও পেছনে চেন ছিল। ওকে, সেটা হচ্ছে কোড নাম্বার 7। ব্যাগগুলো জান খুব সুন্দর, ইয়াসমিন কাকুর খুবই সুন্দর, এবং এটা অরিজিনাল দুবাই ব্র্যান্ডের ব্যাগ। সো খুবই সুন্দর এই ব্যাগগুলি, এবং হচ্ছে একদম সব জায়গায় নামগুলি সব জায়গায় ওরা দিয়ে দিয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস যে এটার আসলে রেপ্লিকা করতে গেলে একটু কষ্টই হবে, এই নামগুলি সব জায়গায় দেওয়াটা আসলে খুবই ডিফিকাল্ট। সো এটা হচ্ছে অরিজিনালটা, এটা কিন্তু টোট ব্যাগ হিসেবে ইউজ করা যাবে, খুবই সুন্দর। সো খুবই ক্লাসি ব্যাগ, এবং এটার কিন্তু দুইটা কালার থাকবে। এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 7, প্রাইস হচ্ছে 4200 টাকা। ব্ল্যাক দেখিয়েছি আপু, ব্ল্যাক আমি দুইটা ডিজাইন দেখিয়েছি। আর হচ্ছে এটা হচ্ছে মেরুন কালার। হ্যাঁ, লাস্ট ওয়ান, কোড নাম্বার 8। 8টা ব্যাগ আপু, যার যেটা লাগবে নিয়ে ফেলেন। সো এই হচ্ছে 8 নাম্বার ব্যাগটা। মেরুনটা এত সুন্দর, এত সুন্দর, তুমি যা দেখো তাই সুন্দর লাগে, সব নিতে ইচ্ছা করে যে, কিন্তু কিন্তু কি আপু নিয়ে ফেলেন, এর সামনে লাগবেই, প্রয়োজন। সবসময়তেই দেখি হয় যে আমার গিফট করেন, এবার কিছু কিছু কাউকে কাউকে একটু ব্যাগও গিফট করবেন, ঠিক না? একটু ব্যাগও গিফট করবো। এটাও নতুন অ্যাড হয়েছিল ফ্যাশন হাউসে। জামার সাথে দরকার হলে ম্যাচিং করে একটা ব্যাগ দেবেন, কি খুশি হয়ে যাবে। এখনকার মানুষ কিন্তু মানে ম্যাচিং করে করে নিতে বেশি পছন্দ করে, তাই না? সো এটা হচ্ছে নিচের অংশটা সুন্দর করে পিন করা থাকছে, এটার মধ্যে ক্রিসবেলা লেখা থাকবে, এ পাশেও সব কিছুতে ক্রিসবেলা লেখা থাকবে। এখানে কিন্তু চেনটা ভিতরে ঢোকানো আছে, বাট চেনটা আছে। সো এই যে এখানে একটা রিবন আছে, এটার মধ্যে পর্যন্ত ক্রিসবেলা লেখা আছে, এখানে চেনগুলোতে ক্রিসবেলা, সবগুলিতে। সো এটা হচ্ছে ব্যাগটা, এটারও সেমভাবে ক্রস বেল্ট যাবে। সুন্দর একটা হচ্ছে মেরুন কালার, কালারটা খুবই সুন্দর, মিস করে না, এটা মিস করে না। এই কালারগুলি সচরাচর পাওয়া যায় না। আমি এক নম্বরে যেটা দেখি, প্রত্যেকটার মধ্যে হচ্ছে আমরা স্পাউস পাচ্ছি, প্রত্যেকটা ক্রিসবেলাতে কিন্তু আমরা স্পাউস পাচ্ছি। সো আমরা কিন্তু একটা ব্যাগ 4200 টাকা দিয়ে নিচ্ছি না, আমরা দুইটা ব্যাগ নিচ্ছি, এটা একটু মাথায় রাখতে হবে। আপু আমারটা নাই, আপু তোমার আপু আমারটা নাই, আমার ড্রেসটা নাই। সি খুব সুন্দর বলতে খুব সুন্দর। এবং এইরকম একটা প্রাইসে অরিজিনাল ব্র্যান্ড ব্যাগ পাওয়া যায় না আপু। আমরা কিন্তু সবসময় দেখা যায় যে একটু রেপ্লিকাই ইউজ করি, যে ব্র্যান্ডের অরিজিনাল ব্যাগটা অনেক এক্সক্লুসিভ হয়ে যায়, এক্সপেন্সিভ হয়ে যায় সেক্ষেত্রে। সো ব্র্যান্ড ব্যাগ কিন্তু পাওয়াও যায় না, এটাও সত্যি কথা, নিতে চাইলেও পাওয়া যায় না, সেখানে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সো মিস করা যাবে না। বেলটা করে এমনভাবে বেলটা রাখা খুঁজে পাচ্ছিলাম না। এই যে লং বেল্ট, দেখেন এই যে লং বেল্টের মধ্যে কিন্তু ক্রিসবেলা লেখা আছে, ঠিক আছে। সো এটা এইভাবেই সুন্দর লাগবে, এভাবেই সুন্দর লাগবে লং বেল্ট হিসেবে। আর একটু ছোট করা যায়, আমার আসলে লংটা একটু বেশি হয়ে গেছে। এ দেখ এখানেও লেখা আছে ক্রিসবেলা, কোথায় নাই। এমকে যেরকম সারা গায়ে লেখা থাকে, এরও সেরকম মোটামুটি যতটুকু সম্ভব এরও দিয়ে দিছে। খুব সুন্দর সাইজটা, খুব সুন্দর এবং টোট ব্যাগ হিসেবে ইউজ করা যাবে। এবং কেউ যদি ক্রস বেল্ট হিসেবে ইউজ করতে চায় এবং ক্রস বেল্ট হিসেবেও ইউজ করতে পারবে। আমার কি সাউন্ড ঠিক ছিল? আমি তো খেয়ালই করিনি। আপু ক্যাশ অন ডেলিভারি যাবে, ঠিক আছে, ঠিক আছে, ক্যাশ অন হোম ডেলিভারি হবে আপু, ক্যাশ অন হোম ডেলিভারি হবে। বাট আপনাদের শিওর হতে হবে ব্যাগটা আপনি নিচ্ছেন, হ্যাঁ এটা একটু শিওর হতে হবে, না হলে কিন্তু যেটা হয় যে এত দূরে পরিশ্রম করে ব্যাগ যে আর ঘুরে আসবে না। হ্যাঁ, সো ব্যাগের ব্যাপারে এবং ড্রেসের ব্যাপারে যেটাই নেন না কেন একটু 100% কনফার্ম হয়ে অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর। সো এই ছিল আমাদের সুন্দর সুন্দর 8টা ব্যাগ আপু। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন। আমি কিন্তু কোড নাম্বার দিতেছি যাতে আপনাদের সুবিধা হয়, এবং তার সাথে আপনার স্ক্রিনশটও দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট কোড নাম্বার দিলে আপু অর্ডারটা তাড়াতাড়ি নিতে সুবিধা হবে, ঠিক আছে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট লাইভে। সো নেক্সট লাইভে আপু আমি আস্তে আস্তে 11টার উপরে বাজবে, কারণ এখন অলরেডি 10:45 বাজে। আমি যেহেতু শাড়ি দেখাবো, সো শাড়ি পরে আমি আসতেছি। সো 11টা 11:15 বাজবে আপু, আর 30 মিনিটস মিনিমাম টাইম লাগবে আমার। সো ব্যাগগুলো একটুখানি সাইড করে রাখতে হবে, 30 মিনিটস টাইম দেন, আমি 30 মিনিটসের মধ্যে শাড়ি নিয়ে লাইভে আসতেছি। ওকে, সো কোথাও গেলে পরে কিন্তু মিস হয়ে যাবে। আজকে কিন্তু সিল্কা দল থাকতেছে পাওয়ার লুম। Bye bye.